আমাদেরকে প্রতিহত করব। ধন্যবাদ আপনাদের।
আর আমরা আজকের এই মানববন্ধন গত পঁচিশে জুলাই বাংলাদেশ সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্ডারগার্টেন স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রদেরকে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করেছে। ওই বঞ্চিতের প্রতিবাদ করার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। যদি বাংলাদেশ সরকার আজকে এই মানববন্ধনের মাধ্যমে যদি মানববন্ধনের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, সে যদি আমাদের এই ইতির ভিতরে অর্থাৎ এক সপ্তাহের ভিতরে যদি আমাদের এই দাবি মানে মেনে না নেয়, তাহলে আমরা রাজপথে নয়, আমরা দুর্বার আন্দোলন করে তুলব এবং আমাদের শিশুদের অধিকার আদায় করে আনবো। যদি এই আন্দোলনে আমরা সরকারকে, এই সরকার বুঝে আমরা চেয়েছিলাম যে শিক্ষক বান্ধব হবে, কিন্তু তা দেখলাম নয়, কিন্ডারগার্টেন স্কুলের প্রতি বৈষম্য আচরণ করছে। এই আচরণের প্রতিবাদে আমাদের এই সংবাদ সম্মেলন। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক।